আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। লালমাটিয়া শাহি B B Jame Masjid, mohammadpur, Dhaka. অনেক অনেক পুরানো একটি মসজিদ আপনাদেরকে দেখাবো। এই মসজিদের গম্বুজটি অসাধারণ এবং এই মসজিদটি অনেক পুরানো একটি মসজিদ এবং বিশাল মসজিদ এবং মাদ্রাসা। ঢাকা শহরে এই ধরনের মসজিদ মাদ্রাসা খুব কমই দেখা যায়। এই মসজিদে তিনটি প্রবেশপথ রয়েছে, তিন দিক দিয়ে ঢোকা যায়। বিশাল আয়তনের বিশাল জায়গা নিয়ে খোলামেলা পরিবেশ নিয়ে এই মসজিদ এবং মাদ্রাসা। অনেক নাম করা মাদ্রাসা মসজিদ। এখানে অনেক মুসল্লিরা আসে এখানে নামাজ আদায় করতে। আপনাদেরকে পুরো মসজিদ ভিতরে বাইরে এবং ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। লালমাটিয়া শাহি B B Jame Masjid. এই মসজিদে বিশাল বড় একটি পুকুর রয়েছে, যা ঢাকার শহরে এরকম পুকুর দেখতে পাওয়া যায় না। এই পুকুরটি অনেক পুরানো। এই পুকুরটি এক সময়ের স্মৃতি বহন করে যে এই পুকুর থেকে উজু করে মসজিদে নামাজ আদায় করত। যে আপনারা আমার পিছনে মসজিদটি দেখতে পারতেছেন, বিশাল গম্বুজের মসজিদটি অনেক পুরানো একটি মসজিদ এবং মসজিদের আশেপাশে বড় বড় দালান কোঠা হয়ে গেছে। দূর থেকে মসজিদটি দেখতে অসাধারণ এবং পুকুর মসজিদের সামনেই আপনারা দেখতে পারতেছেন পুকুরের সহ অপরূপ দৃশ্য এবং বিশাল পুকুর। এই পুকুরে মাছ চাষ করা হয় এবং পুকুর থেকে পুকুর এবং পাশেই মসজিদ এবং বিশাল আয়তনের মাদ্রাসা। এই পুকুরটি অনেক পুরানো একটি পুকুর, যা আগেও বলেছিলাম। এবং বাইরের থেকে মসজিদের গম্বুজটা দেখেন, অনেক সুন্দর, মাশাআল্লাহ। হে আল্লাহ, যাদের বিনিময়ে এত বড় মাদ্রাসা এবং মসজিদ, যারা শ্রম দিয়েছে, তিলে তিলে এত বড় একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছে এবং মসজিদের সৌন্দর্য ফুটিয়ে তুলছে, তাদেরকে মন থেকে ভালোবাসা। যারা পৃথিবী ছেড়ে চলে গেছে তাদেরকে আপনি জান্নাতবাসী করেন, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। যারা বেঁচে আছে মসজিদ নিয়ে কাজ করে, মসজিদের খোঁজ খবর রাখে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। বিশাল বড় মসজিদটির এটি নিচতলা, এটি পুরানো কিছু স্মৃতি আছে, দেখলে ভালো লাগে। আলহামদুলিল্লাহ। আমরা মসজিদের ভিতরে আছি, গম্বুজের নিচে। বিশাল এই মসজিদটি এবং এলাকাবাসীকে এত সুন্দর একটি মসজিদ যারাই উপহার দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এর সঙ্গে জড়িত ছিল, যারা শ্রম দিয়েছে, কষ্ট করেছে, তাদেরকেও অনেক ধন্যবাদ। মসজিদের আশেপাশে অনেক বড় বড় দালানকোঠা, বাড়িঘর এবং এই মসজিদে অনেক মুসল্লি হয়। Lalmatia shahi B B Jame Masjid Mohammadpur. মসজিদের দোতলায় চলে আসলাম। দোতলার থেকে দেখেন মসজিদের সৌন্দর্যটা এবং বিশাল মসজিদটা। এটি মসজিদের গম্বুজ, অনেক পুরানো একটি মসজিদের গম্বুজ। গম্বুজের আশেপাশের দৃশ্যটা দেখেন অসাধারণ। খোলামেলা পরিবেশ এবং চারিদিকে সবুজ শ্যামল ছায়া। শহরের ভিতরে এত খোলামেলা পরিবেশ খুবই কম আছে, কমই দেখা যায়। কিন্তু এখানে অনেক জায়গা নিয়ে মসজিদ এবং মাদ্রাসা, খোলামেলা পরিবেশ খুবই ভালো লাগে। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কি ধরনের মসজিদ আছে, গ্রাম শহর গঞ্জ সবখানের মসজিদ আপনারা দেখতে পারবেন। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকেন, সবার জন্য দোয়া। আবার নেক্সট ভিডিওতে কথা হবে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।